DS Homeohall-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করছি ঈদ সকলের জন্য ভালোই কেটেছে। দোয়া করছি আল্লাহর কাছে, আল্লাহ যেন আগামী ঈদ সহ সর্বোচ্চ নেক হায়াত ফলোয়ার ভাই বোনদেরকে আল্লাহ বাড়াই দেন, আমিন। আমি ডাক্তার এম এম ফেরদৌস, প্রতিদিনের মতো আজও চলে আসলাম নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব ওজন বৃদ্ধি সম্পর্কে। ওজন বৃদ্ধি সম্পর্কে আজকে আলোচনা করব। তাই এই বিষয়ে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, ওজন বৃদ্ধি না হওয়ার অনেকগুলো কারণ আছে। ওজন যদি বৃদ্ধি না হয়, অনেক মানুষ আমাদের স্বাস্থ্য দিন দিন শুকিয়ে যায়। আমরা যে খাবার দাবার খাই, এ খাবার যত ভালো খাবারই খাই কিন্তু শরীর শুকিয়ে যায়, শরীর বাড়ে না। শরীর যাতে বাড়ে এজন্য আমি আপনাদের মাঝে বেশ কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। এর মধ্যে এক নম্বর হচ্ছে শরীর না বাড়ার কারণ শরীরের রক্ত ক্ষয়, রক্তরস ক্ষয়। এই রক্তরস ক্ষয়, সাদা স্রাব এবং বাচ্চা ডেলিভারির সময় যদি পর্যাপ্ত ব্লাড যায়, আর এই ব্লাড যাওয়ার কারণে অনেক মা বোনেরা শুকিয়ে যায়। পুরুষ ভাইদের স্বাস্থ্য না বাড়ার এক নম্বর কারণ হচ্ছে অতিরিক্ত হস্তমৈথুন, অতিরিক্ত পরিশ্রম, অতিরিক্ত টেনশন এবং এ অনুযায়ী যদি খাবার না খাওয়া হয় তাইলেও পুরুষেরাও শুকিয়ে যায়। দ্বিতীয় নম্বর যে কথাটি বলবো সেটি হচ্ছে অতিরিক্ত পরিশ্রম। অতিরিক্ত পরিশ্রমের কারণেও পুরুষরা বা বোনেরা শুকিয়ে যায়। তৃতীয় নম্বরে যেটি, সেটি হচ্ছে পুষ্টিকর খাবারের অভাব। এই পুষ্টিকর খাবারের অভাব এবং খাদ্য খাবার যা আমরা খাই সে খাবারগুলো আমাদের ঠিকভাবে হজম হয় না। বাথরুমের রাস্তা দিয়ে পড়ে যায়, যাই খাই হজম হয় না, কিন্তু বাথরুমের রাস্তা দিয়ে সব পড়ে যায়, যে কারণে আমাদের অনেকেরই স্বাস্থ্য বাড়ে না। বিভিন্ন রোগ শোকের কারণ, মানসিক চিন্তার কারণ ইত্যাদি ইত্যাদি কারণে আমাদের স্বাস্থ্য অনেকের হয় না। শরীরের রক্ত ক্ষয়, সাদা স্রাব, এরপরে অত্যাধিক পরিশ্রম, বাচ্চা ডেলিভারি হওয়ার সময় পর্যাপ্ত রক্ত যাওয়া ইত্যাদি ইত্যাদি কারণে মা বোনেরা শুকিয়ে যায়। পুরুষরা শুকিয়ে যায় কী কারণে? পুরুষরা শুকিয়ে যায় খাবার ঠিকভাবে খাইতে না পারার কারণ, হস্তমৈথুনের কারণ, অতিরিক্ত টেনশনের কারণ, অতিরিক্ত পরিশ্রমের কারণ এবং খাবার আমরা যা খাই এই খাবারগুলো হজম না খাওয়া হওয়ার কারণে আমাদের শরীর শুকিয়ে যায়।
এখন আমরা বলবো যাতে আমাদের শরীর টিকসই হয়, এই শরীরকে টিকসই রাখার জন্য কি হোমিও ওষুধ, সেই হোমিও ওষুধের মধ্যে মাত্র দুইটি ওষুধের কথা আলোচনা করব। এর মধ্যে প্রথম যে ওষুধটি সেটি হচ্ছে কম্বিনেশন ওষুধ। এই ওষুধটি তৈরি করতে যে ওষুধগুলো দরকার হবে সেই ওষুধটি করতে এক নম্বরে হচ্ছে Carica papaya mother tincture, Sabal serrulata mother tincture, alfalfa mother tincture, alfalfa mother tincture, gentiana mother tincture. এই চারটি ওষুধ একাত্রে মিক্স করে 4 কুড়ি 80 ml ওষুধ একটা বোতলে নিয়ে এভাবে ঝাঁকি দেবেন। 12-14টা ঝাঁকি দেওয়ার পর তৈরি হয়ে যাবে কম্বিনেশন ওষুধ। এই ওষুধটি 30 ফোঁটা করে তিনবার খাবার আধা ঘন্টা আগে অথবা খাবার আধা ঘন্টা পরে খাবেন। ফুটানো ঠান্ডা পানির সাথে আধা কাপ ফুটানো ঠান্ডা পানির সাথে মিক্স করে খাবেন। দ্বিতীয় নাম্বারে যে ওষুধটির কথা বলবো এটি হচ্ছে 5 ফস। ওষুধটি 4টি করে ট্যাবলেট দৈনিক তিনবার খাওয়ার আধা ঘন্টা আগে অথবা খাওয়ার আধা ঘন্টা পরে খাবেন। এভাবে যদি ওষুধগুলো নিয়মিত ধারাবাহিক 3 মাস খান তাহলে আপনাদের শরীর ইনশাল্লাহ স্থায়ী হবে। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন DS homeo YouTube channel.